বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়েছে, স্বাভাবিক মৃত্যু, বার্ধক্যজনিত মৃত্যু এবং সম্মানজনক মৃত্যু। প্রকৃতি এমন একটা সময় তার মৃত্যু নির্ধারণ করেছেন যে সময়টিতে তার সারা জীবনের যে কর্ম, তার সারা জীবনের যে অর্জন, সেই অর্জনের রাষ্ট্রীয় স্বীকৃতি, রাজনৈতিক স্বীকৃতি এবং প্রাকৃতিক স্বীকৃতির একটা সন্ধিক্ষণ রচনা হয়েছে ডিসেম্বর মাসের এই সময়টিতে। বোঝার চেষ্টা করুন যে বেগম খালেদা জিয়া যদি আজ থেকে 2 বছর আগে ইন্তেকাল করতেন, তাহলে তার মৃত্যুর পরে তার যে শেষকৃত্য এটা কেমন হতো? নিঃসন্দেহে আজকের মতো হতো না। 2 নম্বর হলো যে তার মৃত্যুর পূর্বক্ষণে তিনি দেশ এবং বিদেশের চিকিৎসা সেবা পেয়েছেন, তার প্রিয়জনদেরকে তিনি পেয়েছেন কাছে, তার সন্তান, তার নাতি, তার পুত্রবধূ সবাইকে তিনি কাছে পেয়েছেন। এক অনন্য জীবনের পরিসমাপ্তি। তৃতীয়ত, এটা বর্ষাকালে হতে পারে, কিন্তু বর্ষাকালে না হয়ে এমন একটা সময় হয়েছে যে সময়টিতে দেখা গেল যে মানুষের শোক প্রকাশ, মানুষের আবেগ প্রকাশ, জানাজাতে অংশগ্রহণ করা থেকে শুরু করে সব কিছুই প্রকৃতি অবারিত করে দিয়েছে। এরকম মৃত্যু, এরকম সম্মানজনক মৃত্যু, এরকম মহিমান্বিত মৃত্যু আমাদের এই সমাজে খুব অল্প মানুষের ভাগ্যে জোটে। তার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত, আল্লাহই ভালো জানেন। আমরা শুধু দোয়া করি অনন্ত লোকে তিনি যেন সুখে থাকেন, শান্তিতে থাকেন। এখানে একটা বিষয় হলো যে, যে বা যারা তাকে আঘাত করার চেষ্টা করেছেন বিভিন্ন সময়টিতে, কার্যত এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তার জন্য উপকারের কারণ হয়ে দাঁড়িয়েছিল। যেমন তিনি যখন জেলে গেলেন, তার এই যে জীবিত কিন্তু তিনি জেলে আছেন, এই সময়টিতে নেতাকর্মীদের মধ্যে, বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে বন্ধন তৈরি হয়েছিল, যে মহব্বত তৈরি হয়েছিল, সেটি এখন বিএনপি তার সুফল পাচ্ছে। তার অবর্তমানে তার সন্তান যেভাবে নেতৃত্বে এগিয়ে এসেছিল এবং তার কোনো ওয়ে ছিল না, তিনি যতদিন বাইরে ছিলেন তখন হয়তো তারেক রহমান সাহেবের নেতৃত্ব 30% ছিল দলের উপর, কিন্তু যেই মুহূর্তে তিনি জেলে গেলেন তখন তারেক রহমান সাহেবের নেতৃত্ব চলে এলো 95%। তো এই যে 95% যে তার নেতৃত্বের যোগ্যতা, তারা মানে যারা তাকে জেলে নিয়েছেন বেগম জিয়াকে, তারা এই তারেক রহমান সাহেবকে নেতা হিসেবে গড়ে উঠতে সহযোগিতা করেছেন। তার ফলে এই সময়টিতে পরিবর্তিত পরিস্থিতিতে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার সাহস দেখিয়েছেন, শক্তি দেখিয়েছেন, যোগ্যতা দেখিয়েছেন এবং তার মায়ের শেষকৃত্যে তিনি উপস্থিত থাকার সৌভাগ্য অর্জন করেছেন। তো এই যে খালেদা জিয়ার জীবনে যে ঘটনা ঘটল, বাংলাদেশে আরও একজন প্রবীণা রাজনীতিবিদ শেখ হাসিনা, তিনি যদিও বেগম জিয়ার মতো রোগাক্রান্ত নন। বেগম জিয়ার দুটো খুব সিরিয়াস সমস্যা ছিল। একটা ছিল আর্থ্রাইটিসের সমস্যা, বাতের সমস্যা, এবং এইগুলোর কোনো চিকিৎসা হয় না। একবার যদি আপনি এই রোগ দ্বারা আক্রান্ত হন, ডায়াবেটিস, বাত, এগুলো আপনাকে সারা জীবন বহন করতে হয়। তার দ্বিতীয় আরেকটা সমস্যা ছিল লিভার সিরোসিস, এটাকে এক ধরনের লিভার ক্যান্সার বলা হয়। এটা একমাত্র হলো যে নির্দিষ্ট বয়স পর্যন্ত, সম্ভবত 50 বা 60 বছর পর্যন্ত একটা শরীর আপনাকে ধারণ করতে পারেন আপনি যখন আপনার এই শরীর থেকে লিভারটা খুলে নিয়ে নতুন একটা লিভার লাগানো যায়। কিন্তু বেগম জিয়ার যে বয়স, সেই বয়সে আসলে এটা অপারেশন করা সম্ভব ছিল না। ফলে এই দুটো রোগ নিয়ে তিনি বেঁচে ছিলেন। তো সেই অর্থে শেখ হাসিনার কার্যত এরকম কোনো দৃশ্যমান রোগ আছে আমরা জানি না। তিনি এখনো শক্তিশালী, সামর্থ্যবান বা সামর্থ্যবতী এবং যথেষ্ট তার যে ব্রেইন, কথাবার্তা বলা, প্রত্যুৎপন্নমতিত্ব, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং রেসপন্ড করার ক্ষমতা, এটি এখনো বহাল আছে। কিন্তু তারপরে তারও কিন্তু বয়স হয়েছে, তিনি বেগম জিয়ার খুব কাছাকাছি। তো এখানে আমি যেটি আতঙ্ক অনুভব করছি সেটা হলো, আমরা ছোটকালে একটা গল্প পড়েছি, কালা পাহাড় ধলা পাহাড়। তো সেই গল্পের আলোকে যদি আপনি বেগম জিয়া এবং শেখ হাসিনার রাজনীতি মূল্যায়ন করেন, তাহলে দেখবেন যে দুজন কিন্তু একজন অপরজনের পরিপূরক। তাদের জীবনের প্রাপ্তি এবং তাদের জীবনের অপ্রাপ্তি, তাদের জীবনের দুঃখ, কষ্ট, বেদনা এবং যা কিছু, এটা একে অপরের পরিপূরক। তাদের জন্ম প্রায় সমসাময়িক কালের, কর্ম তাদের সমসাময়িক কালের। তারা উভয়ই একজন পিতার পরিচয়, একজন স্বামীর পরিচয়, তারা পরিচিত। কিন্তু তাদের যাদের পরিচয় তারা পরিচিত ছিল, যেমন বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান সাহেব, তাদের যে জীবদ্দশায় ওনারা কখনো রাজনীতির কথা কল্পনা করেননি। আবার তাদের অবর্তমানে প্রকৃতি এমন একটা অবস্থা করে দিয়েছে যে তারা প্রায় সমসাময়িক কালে রাজনীতিতে পদার্পণ করেছেন এবং একই পরিবেশে, একই মাঠে, একই রণাঙ্গনে ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে দুজন যুদ্ধ করেছেন। দুজনের মধ্যে মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল, ঈর্ষা ছিল, ক্ষোভ ছিল, ক্রোধ ছিল। আবার তারা নিজেরাও হয়তো জানতেন না যে তাদের সঙ্গে, পরস্পরের সঙ্গে কি প্রাকৃতিক বন্ধন আল্লাহ তৈরি করে দিয়েছে। এরকম ঘটনা যখন ঘটে, আপনি যখন দেখবেন যে পৃথিবীর কিছু কিছু মানুষ একসঙ্গে আসে, যেমন বঙ্গবন্ধু যে সময়টাতে ছিলেন, ওই সময়টিতে বঙ্গবন্ধুর সমপর্যায়ের অনেক বিশ্ব নেতা, সেটা মার্শাল টিটো বলেন, ফিদেল ক্যাস্ট্রো বলেন, ইয়াসির আরাফাত বলেন, ইন্দিরা গান্ধী বলেন, তারপরে মিশরের আনোয়ার সাদাত বলেন, এরকম অনেকে ছিলেন যাদের সঙ্গে বঙ্গবন্ধুর বন্ধুত্ব ছিল। আবার যে সময়টিতে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এলেন, ঠিক সেই সময়টিতে পাকিস্তানে জিয়াউল হক, তারপরে অন্যান্য দেশে তার মতো যারা মিলিটারি জিনিয়াস ছিলেন, ইন্দোনেশিয়াতে সুহার্তো ছিলেন, তো সবাই জিয়াউর রহমানের সমপর্যায়ে যারা লোকজন ছিলেন সেই সময়টাতে ছিলেন। আবার শেখ হাসিনা, খালেদা জিয়া যে সময়টিতে এসেছেন, ওই সময়টিতে আপনি দেখেন যে শ্রীমাভো বন্দরনায়েকের কন্যা বেনজির ভুট্টো, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, মানে ওনারা সবাই ঠিক একই সময়ে রাজনীতিতে, ফিলিপাইনে কোরাজন একুইনো, একই সময় তারা রাজনীতিতে তাদের অভিষেক হয়েছে।
ব্রিটেনেও মানে অনেক যারা মহিলা নেতৃত্ব হয়েছে, জার্মানিতে মহিলা নেতৃত্ব, এই সবাই সমসাময়িক কালের। তো যখন হয় মানে একজন যখন আজরাইলের কবলে পড়েন, একজন যখন মৃত্যু হয়, একজন যখন সফল হন, একজন যখন সার্থকতা পান, ঠিক কাউন্টার আর একজনের ঠিক সেম ঘটনা ঘটে। যে দুর্ভোগ এবং দুর্দশা খালেদা জিয়ার জীবনে ছিল, সেই দুর্ভোগ এবং দুর্দশা এখন শেখ হাসিনাকে তাড়া করছে। এবং সেই দুর্ভোগ দুর্দশা যখন কেটে গেছে খালেদা জিয়ার, ঠিক সেই সময় শরীর তার সাথে বিট্রে করে বসেছে এবং তিনি প্রকৃতির ডাকে সাড়া দিয়েছেন, যেটি শেখ হাসিনার জন্য অনিবার্য। তো যেটা বলছিলাম যে বেগম খালেদা জিয়ার অবর্তমানে যেভাবে বিএনপির নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে দেশে এবং দেশের বাইরে, শেখ হাসিনার অবর্তমানে সেই নেতৃত্বটি কি আওয়ামী লীগের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে? এর কারণটা হলো যে আমাদের এই দেশের, আমি যতটুকু রাজনীতি মানে বোঝার চেষ্টা করেছি, 1970 সাল থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে অনেকগুলো রাজনৈতিক দল দাঁড়ানোর চেষ্টা করেছে। এর মধ্যে আওয়ামী লীগের যারা সবচেয়ে জুয়েল, ছাত্রলীগের সবচেয়ে জুয়েল, তারা জাসদ করার চেষ্টা করেছে, বাসদ করার চেষ্টা করেছে, তারপর তারা গণফোরাম করার চেষ্টা করেছে, কৃষক শ্রমিক পার্টি করার চেষ্টা করেছে কাদের সিদ্দিকীর নেতৃত্বে, তারপর বাকশাল আব্দুর রাজ্জাক সাহেবের নেতৃত্বে বাকশাল করার চেষ্টা করেছে, আরও অনেক ১/১১-র সময় সেই সংস্কারবাদী আওয়ামী লীগ করার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগের বাইরে কোনো দল করা যায়নি। একইভাবে বিএনপি বহুবার ভেঙেছে, বহু লোক গিয়েছে, তৃণমূল বিএনপি, তারপর এসেছে জনতা দল, আরও কত দল, কিন্তু বিএনপির বাইরে নেওয়া যায়নি। জিয়া পরিবারের বাইরে, শেখ পরিবারের বাইরে রাজনীতি নেওয়ার বহু চেষ্টা হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু কোনো অবস্থাতে হালে পানি পাচ্ছে না। আমাদের দেশের প্রকৃতি এবং পরিবেশ কেন জানি এই পারিবারিক ট্র্যাডিশন এবং এই দুটো দলের রাজনীতির মধ্যে তারা মানে যাকে বলা হয় নিজেদেরকে কেন্দ্রীভূত করে ফেলেছে। তো সেই অর্থে বিকল্প চেষ্টা করা যেতে পারে। আপনি ধরুন এই যে গত 17 মাস ধরে বা 16 মাস ধরে জুলাই আগস্ট বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূস কি না করেছেন, জামাত কি না করেছে এই সময়টিতে সকল ইসলামিক দলগুলোকে একত্র করার জন্য, কিন্তু তারা তো পারেনি। এনসিপি কি না চেষ্টা করেছে, এনসিপির সঙ্গে তাবৎ পৃথিবীর অনেক বড় বড় শক্তি চেষ্টা করেছে যে এই তরুণদের দলটি প্রতিষ্ঠা পাক, কিন্তু বানের জলের মতো তারা বিএনপির জোয়ারের সামনে ভেসে যাচ্ছে। এই যে একটা অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে বিকল্প নেতৃত্ব তৈরি করার চেষ্টা হবে, আগামীতে হবে, এখনো হচ্ছে, এবং এটা ভালো। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা আমাদের আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, এই দলগুলোর মধ্যে যদি ভালো নেতৃত্ব তৈরি হয়, যেহেতু এর বাইরে আমরা জনগণকে নিতে পারছি না, জনগণের মন মানসিকতাকে নিতে পারছি না, ফলে এই দলগুলোর মধ্যে যদি ভালো নেতৃত্ব তৈরি হয়, এজন্য যদি আমরা সাহায্য করি, সহযোগিতা করি, বুদ্ধি দেই, পরামর্শ দেই, উৎসাহ দেই, তাহলে হয়তো দেশের জন্য তুলনামূলক ভালো ভালো হবে। এবং ওই যে একটা কথা আছে না যে গ্রামে এক ডাক্তার, হাতুড়ে ডাক্তার, ভীষণ রকম জনপ্রিয়। তো সেই গ্রামে একজন এমবিবিএস ডাক্তার এলেন। এখন এমবিবিএস ডাক্তার এলেন, কিন্তু এমবিবিএস ডাক্তারের কাছে কোনো রোগী যায় না। এমবিবিএস ডাক্তার দেখলেন যে এই জনপ্রিয় যে হাতুড়ে ডাক্তার, তিনি যে অপারেশন করেন, তারপরে তিনি যে দাওয়া দেন, ওষুধ দেন, অনেক ভুল হয়, ভ্রান্তি হয়। এবং অনায়াসে তিনি যেভাবে সিজারিয়ান অপারেশন করেন, বড় বড় ফোড়া কেটে ফেলেন, তিনি দেখেন যেগুলো সফল হয়, কিন্তু প্রায় সব ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি থাকে। কিন্তু তিনি না ডাক্তারকে বোঝাতে পারছেন, না জনগণকে বোঝাতে পারছেন। তো সেই অবস্থাতে তিনি অনেক পরিশ্রম করে সেই যে হাতুড়ে ডাক্তার, তাকে সেই ডাক্তারের ট্রেনিং দিলেন, ডাক্তারি বই পড়ালেন, তাকে দক্ষ করলেন, অভিজ্ঞ করলেন। এবং অভিজ্ঞ করার পর দেখা গেল যে তিনি আর আগের মতো ওভাবে চিকিৎসা করেন না, ওইভাবে অপারেশন করেন না। তা আমরা যেহেতু আমাদের এই কাজগুলো আওয়ামী লীগকে দিয়ে করাতে হবে, বিএনপিকে দাঁড়াই করাতে হবে, তো সেক্ষেত্রে এই দুটো দলকে নিরপেক্ষ দূরত্ব থেকে, এই দলের কাছে কোনো আশা না করে, এই দলগুলোর কাছ থেকে কোনো সুবিধার চিন্তা না করে বা এদের সাথে কোনো শত্রুতা না করে, এদের যাতে ভালো হয় সেই বিষয়গুলো যদি পরামর্শ দেয়া যায়, এদের যে মন্দ কাজগুলো রয়েছে সেগুলোকে যদি নিরপেক্ষভাবে সমালোচনা করা হয়, তাহলে হয়তো আমাদের যে রাজনীতি আগামী দিনে এই দুটো দলের মাধ্যমে তুলনামূলকভাবে ভালো হবে। ভারতের উদাহরণ দিই। ভারতে যখন রাহুল গান্ধী এলেন, তাকে নিয়ে সে কি ঠাট্টা, সে কি মস্কারা, কিংবা সোনিয়া গান্ধী যখন এলেন, তাকেও নিয়েও কিন্তু প্রচণ্ড ঠাট্টা মস্কারা হলো। ভালো মতো ইংরেজি বলতে পারে না, এরপরে পারিবারিক রাজনীতি, ইটালি থেকে এসছে বিদেশি, রাহুল গান্ধী এ কি বুঝে, গর্দভ ইত্যাদি নানা রকম কথাবার্তা। কিন্তু এত কিছুর পরেও যখন কংগ্রেসের রাজনীতি গান্ধী পরিবারের বাইরে নেওয়া গেল না, তখন কংগ্রেসের মেধাবী এবং দেশের যত মেধাবী যারা লোকজন আছে, তারা সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, তাদেরকে এমনভাবে গ্রুমিং করা হলো। সেই গ্রুমিংয়ের প্রেক্ষাপটে আপনি দেখেন যে আজকের যে রাহুল গান্ধী, তিনি একজন বিশ্বমানের নেতায় পরিণত হয়েছেন। অথচ 10 বছর আগে তাকে পাপ্পি হিসেবে ডাকা হতো, পাপ্পি। তো পাপ্পি বলতে কি, মানে আপনি বুঝেন যে আমি আর বললাম না সেই শব্দটি, তাকে পাপ্পি হিসেবে বা পাপ্পা হিসেবে ডাকা হতো।
সেই পাপ্পি বা পাপা এখন পার্লামেন্টে বক্তব্য দিলে সারা দুনিয়ার মানুষ মন্ত্রমুগ্ধের মতো শুনে। তিনি যখন মিডিয়া ফেস করেন সারা পৃথিবীর মানুষ তাকে শোনে। আর প্রিয়াঙ্কা গান্ধী, তিনি তো একেবারে ডুপ্লিকেট হয়ে গেছেন ইন্দিরা গান্ধীর, কি পার্লামেন্টে কি বাইরে। তো এটা ভারতের যে সিভিল সোসাইটি তারা সহযোগিতা করেছে। তো আমাদের দেশেরও রাজনীতির যে বাস্তবতা, এখানে আসলে খুব বেশি পণ্ডিত, খুব বেশি পাণ্ডিত্য, খুব বেশি যাকে বলা হয় দেশি বিদেশি ডিগ্রিধারী লোকজন যারা আছেন, তারা আমাদের এই রাজনীতির আবহাওয়া বা হাওয়া বাতাসে বড় হতে পারেন না। যেভাবে হোক না কেন রাজনীতির যে ট্রেডিশনটা হয়ে গেছে, ঐতিহ্য হয়ে গেছে, এর বাইরে আমরা যেতে পারবো না। তো সেক্ষেত্রে বিএনপি এখন ভালো একটা জায়গাতে আছে, তাদের অনেক দায়িত্ব কর্তব্য আছে, আমাদের নাগরিক সমাজ তাদেরও আছে, এবং আওয়ামী লীগের যারা লোকজন আছেন তাদেরও আছে। তাদেরকে বুঝতে হবে যে একই সময় শেখ হাসিনার এবং খালেদা জিয়ার যেভাবে উত্থান হয়েছে, একইভাবে আপনি মিলিয়ে দেখেন শেখ হাসিনা খালেদা জিয়ার জীবনে যে ট্র্যাজেডিটা এসছে, খালেদা জিয়ার এই মৃত্যুর পরে আপনি ধরে নেন প্রকৃতির নিয়ম যে শেখ হাসিনা বেশি দিন বাঁচবেন না, কোনো রোগ নাই বালাই নাই, এটাই প্রকৃতির নিয়ম। তো শেখ হাসিনা যদি খুব অল্প সময়ের মধ্যে তিনি অসুস্থ হয়ে যান, নিষ্ক্রিয় হয়ে যান, তিনি যদি 1-2 বছরের মধ্যে অসুস্থ হয়ে পড়েন, একেবারে অসুস্থ হয়ে পড়েন, আমি আশ্চর্য হব না, কেননা the science of nature speak in a same way, প্রকৃতি এইভাবে কথা বলছে। তো এই যে বেগম জিয়ার মৃত্যুর সঙ্গে সঙ্গে আজরাইল যেভাবে শেখ হাসিনার চারিদিকে ঘোরাফেরা করছে প্রকৃতির নিয়মে, এটাকে যদি কগনিজেন্সে নিয়ে আওয়ামী লীগের লোকজন প্রস্তুত হয়, বিকল্প নেতৃত্ব তৈরি করে এবং রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করে, হয়তো তাদের জন্য ভালো ফলাফল বয়ে আনবে। কিন্তু তারা যদি যতদিন তিনি প্রধানমন্ত্রী ছিলেন ওভাবে মনে করেন যে তিনি 100 বছর জীবিত থাকবেন, 130 বছর জীবিত থাকবেন এবং শেষ দিন পর্যন্ত এখন যেভাবে তিনি কথাবার্তা বলছেন, আগে যেভাবে কথাবার্তা বলতেন, আরও 2 বছর পরে 5 বছর পরে তিনি এভাবেই কথাবার্তা বলবেন, আমি মনে করি না যে এটা ঠিক হচ্ছে। এটা এখানে আবেগ নিয়ে এই ধরনের চিন্তা ভাবনা করা যায়, কিন্তু বুদ্ধি বিবেক এটা যদি আপনি খাটান, প্রয়োগ করেন, তাহলে দেখবেন যে এটা একেবারে অবাস্তব।